নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে স্বাগত। সবাইকে জানাই গুড মর্নিং। তো সকাল সকাল কালকে দিয়া গোলা রুটি করেছিল, কালকে বলেই রেখেছিল যে আজকে লুচি তরকারি খাবে, সাদা আলুর তরকারি, এই যে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে। তো সেই জন্য আলুটাকে কেটে নিয়ে তরকারিটা বসিয়ে দেবো, তারপরে ওরা উঠলে তারপর লুচি করব। তো এই যে ময়দা আর নুন নিয়ে নিয়েছি, এবার একটু চিনি আর সাদা তেল দিয়ে ময়দাটা মেখে রেখে দেবো। আর এদিকে আমি আর আমার কর্তা খাবো বলে এই যে লাল চা করে নিচ্ছি, এর মধ্যে জল জিরা লেবু দিয়ে যথারীতি যেরকম খাই ওরকমই করব। তারপরে কি রান্নাবান্না করব সেটা পরে আবার ভাবনা চিন্তা করব, এখনও বাজারেও যাইনি, দেখা যাক। তো সারাদিন সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্টে জানাবেন ভিডিওগুলো কেমন লাগছে। আর এখন যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধু হয়ে পাশে থাকবেন। তো যাই আগে একটু কালো জিরে দিয়ে দিই, তেলটা গরম হয়ে গেছে, কালো জিরেটা দিয়ে নিই আগে, তারপর দিয়ে দেবো হচ্ছে শুকনো লঙ্কা একটা দিয়ে এবার আলুটাকে ভাজতে দিয়ে দিই। বন্ধুরা চলে এসেছি ছাদে, চাটা খেয়ে তরকারি করেছি, ময়দা মেখে রেখেছি, কেউ ওঠেনি বলে লুচি করিনি। দেখুন আমার এই সাদা ফুলের গাছটার অবস্থা দেখুন, ফুলে পুরো ভরে গেছে একদম, পুরো ভর্তি একদম ফুল হয়ে রয়েছে সাদা ফুল। দেখুন এই যে কাছ থেকে এনে দেখায়, এত ফুল এটাতে। তার মধ্যে দেখুন এই যে টগর গাছে, অনেকদিন ছাদে আসিনি, আপনাদের দেখাইনি, এই যে থোকা টগরের এর আগেও ফুল হয়েছে, দেখুন ভর্তি কুড়ি। আর এই যে সিঙ্গেল টগরের গাছে রোজই অনেকগুলো করে ফুল তুলি, দেখুন কুড়ি ভর্তি। এগুলো সিঙ্গেল টগর, যেগুলো থোকা টগরও এর আগে হয়েছিল, তো তখন আর ছাদে আমি নিয়ে আসিনি আমার ফোনটা, তাই জন্য তোলা হয়নি। তো দেখুন লেবু এখান থেকে তুলে অনেকগুলো খাওয়া হয়েছে, আবার হচ্ছে এই যে গুঁড়ি গুঁড়ি। তো আর এই দেখুন লঙ্কা গাছগুলোতে এরপরে মনে হচ্ছে লঙ্কা হবে, বাবার এইদিকে ঝুঁকে গেছে গাছ পুরো। তো বেলি গাছে এর আগে ভর্তি ফুল হয়েছে, আবার হবে। জুঁই গাছেও ভর্তি হচ্ছিল। আমার এই দেখুন ক্রিসমাস ট্রিটা কত বড় হয়ে গেছে। আর এই গাছগুলো তো ফুল ভর্তি। আর একটা জিনিস দেখাই চলুন, আমার এই নয়নতারার এই গাছগুলোতে দেখুন কুমড়ো গাছ লাগিয়েছিলাম, বেয়ে বেয়ে কোথায় চলে এসছে এই যে কুমড়ো গাছগুলো। আর এই যে নয়নতারা, এটা হচ্ছে এই যে টাইম ফুল, সাদা ফুলের গাছটা দেখুন। আর তেমনি হচ্ছে আমার এই লাল জবাটা, রোজই তিনটে চারটে পাঁচটা করে দেখুন কুড়ি ভর্তি। এই দেখুন কুড়ি হয়ে হয়ে রয়েছে, কত কুড়ি। আর এই দেখুন কত জবা হয়ে রয়েছে এই যে নিচে আরও। তো এই জবা গাছটাই রোজই চারটে পাঁচটা করে এই জবা ফুল হচ্ছে। দেখুন এখান থেকে দেখাই এদিক দিয়ে, নিচেও রয়েছে আরও কুড়িও প্রচুর সেরকম। এই যে কুড়ি, এই দেখুন এই যে ছোট ছোট কুড়ি, এই যে হবে আবার কালকের। তো অনেকদিন ছাদে আসিনি, তার মধ্যে অনুষ্ঠান হয়েছে ছাদে। এই গাছটাও দেখুন, এই যে পাতাবাহার গাছটা, এটাও কত বড় ছড়িয়ে একদম ঝাঁকড়া হয়ে গেছে। তো তাই দেখাতে। এই যে আমার গরম গরম ফুলকো লুচি রেডি, তরকারি রেডি, এবার খেতে দিয়ে দেবো। আজকে রান্না করব হচ্ছে খুবই একদম সিম্পল রান্না, কেননা রাতে একটু ভালো কিছু করার ইচ্ছে আছে, তো ওর জন্য কেটে নিয়েছি। এই যে দেখুন একদম কচি পটল, এটা এমনি নর্মাল নুন হলুদ দিয়ে তেলে ভাজবো। ভেন্ডি ধুয়ে নিয়েছি, ভেন্ডিটা একটু এই মশলাটা দিয়ে করবো। এর মধ্যে একটুখানি নারকেল, একটু চিংড়ি মাছ, এটা বাটা রয়েছে, তো এটা দিয়ে, এটা সেদিনকে করেছিলাম, বেঁচে গেছিলো, রয়েছে, ওটা দিয়েই করব, একটু বড় বড় করে কেটে। আর এই যে কালকে ডাল করেছিলাম, ডালও আছে, এটা ঘন আছে, একটু পাতলা করে ফোড়ন দিয়ে নেবো। আর করব হচ্ছে এই যে পেঁয়াজ কেটে রেখেছি, খাওয়ার সময় ডিমের অমলেট। তো ব্যাস আজকে একদম খুব সিম্পল এই খাবার হবে। আর বিকেলবেলা অন্য কিছু করার প্রোগ্রাম আছে। এই যে আমার ডালটাকে আমার নতুন করে ফোড়ন দিয়ে একটু পাতলা করে নিলাম, কেন খুব ঘন হয়ে গেছিলো। ভেন্ডিটা ওই যে করে নামিয়ে নিয়েছি। আর পটল ভাজা, খাওয়ার সময় ডিমের অমলেট হবে। তো আজকে এটাই রান্না, রান্না বান্না হয়ে গেল। এবার চলে যাবো। আজকে আবার রাধিকা কাজ করতে আসেনি ওদের, তো চলে এসেছি। বলেছিলাম রাত্রেবেলা অন্য কিছু করবো, ওর জন্য আজকে একদম সিম্পল রান্নাবান্না করেছিলাম। তো করব হচ্ছে সেটা হচ্ছে এই যে চালটা ভিজিয়ে নিয়েছি, জলটা আবার ঝরিয়েও দিয়েছি, ভাতটা বসাবো বলে এই যে বিরিয়ানি হোক করব। আর এটা কিন্তু চিকেন বিরিয়ানি করব না, এটা আলাদা কষা টাইপের করব, চাপও করব না, কারণ অত গ্রেভি কেউ খাবে না, একটু কষা টাইপেরই হবে, হালকা গ্রেভি। আর এই দেখুন মাংস আর চর্বির খাসির কিমা, এটা দিয়ে বিরিয়ানি করবো। এই যে আলুটা সেদ্ধ করে নিয়েছি, আর এই যে এই কিমা, এটা দিয়েই হচ্ছে বিরিয়ানিটা করব। চিকেনটা আলাদা করব। পেঁয়াজ, তেলটা গরম হয়ে গেছে, চিকেনটা আগে একটু হালকা ফ্রাই করে নেব, তাহলে একটা চিকেনের যে গন্ধ থাকে সেটা চলে যাবে। একটু অন্যভাবেই করবো, কেন যেহেতু বিরিয়ানির সঙ্গে খাওয়া হবে তার জন্য। এই যে আমার চিকেনটা খুব সুন্দর করে একদম ভাজা হয়ে গেছে, দেখুন রংটা দেখতে পাচ্ছেন। এই যে উল্টে উল্টে দিচ্ছি আমি। তো এই যে চিকেনটা নামিয়ে নিয়েছি। হ্যাঁ, দিয়ে দিলাম একটুখানি জিরে। এবার দিয়ে দেবো পেঁয়াজ। আমি দুটো আইটেমের জন্যই কেটে রেখেছি, কেননা আমার ওই খাসির যে ইয়েটা রয়েছে কিমাটা, ওটার জন্য। তো এই যে হাফ চিকেন দিয়ে দিলাম এর ভেতরে। এবার একটু ভেজে এটাকে মশলাটা রেডি করে নিই। আদা রসুনটাও দিয়ে দিলাম, দিয়ে দেবো অর্ধেকটা, এই যে অর্ধেকটা রেখে দিলাম ওইটার জন্য। দইটাও দিয়ে দিয়েছি, এই যে। এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দিই। ধনে জিরের গুঁড়ো দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এবার কষিয়ে নিই মশলাটা। এই পুরো রেডি, সাইড দিয়ে যে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি এই ভাজা চিকেনগুলো দিয়ে দিই। এবার এটাকে নামিয়ে নামিয়ে কষিয়ে কষিয়ে এর মধ্যে আর কোনো জল কিছু দেবো না, শুধু একটু গরম মশলা গুঁড়ো দেবো নামানোর সময়, ব্যাস আর কিছু দেবো না। এবার এইভাবেই কষিয়ে কষিয়ে ঢাকা দিয়ে দিয়ে করে নেবো, যাতে সেদ্ধও হয়ে যায় আবার এর গ্রেভিটাও না কমে। ভাতও বসিয়ে দিয়েছি, জল ফুটে গেছে, তারপর চাল দিয়েছি, নুন দিয়েছি, এই যে তেল দিয়েছি, এই যে গোটা গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। আর এদিকে আমার চিকেনটা দেখি, দেখুন কি দারুণ, একদম পুরো তেলটা ভেসে উঠেছে চিকেনে। বাহ, খুব সুন্দর কালারটাও হয়েছে দেখুন, সত্যি বলুন খুব সুন্দর হয়েছে তাই না? এই গরম মশলাটুকু দিয়ে দিলাম গুঁড়োটা, একদম সামান্য, অ্যাকচুয়ালি একদম অল্প দিচ্ছি, তার কারণ এমনি সবারও ভালো লাগবে খেতে, অত বেশি গন্ধ ভালো লাগবে না। দেখুন চিকেনটা নামিয়ে নিচ্ছি, চিকেনটার স্বাদটা না অপূর্ব হয়েছে, মানে আপনাদের সঙ্গে বলে বোঝাতে পারবো না, এত সুন্দর টেস্ট হয়েছে, একদম মানে বিশাল স্বাদ হয়েছে, মানে বলাই যাবে না এত ভালো স্বাদ। আপনারা একদিন এইভাবে করে খেয়ে দেখবেন তো, আগে এরকম চিকেনটা ভেজে এইভাবে। তো এবার এই যে আবার সাদা তেল দিয়ে দিচ্ছি, এত ওইটা তো সর্ষের তেলে করলাম, এখন এটা সাদা তেলেই হবে। তো এই যে আলুগুলো ছুলে নিই, সেদ্ধ করাই আলু, একটুখানি ভেজে নিই, একটু ভেজে না নিলে খেতে অতটা ভালো লাগবে না। সেদিকে ভাতটাও আমার এই যে হয়ে গেছে, আলুটা ভেজে তুলে নিয়েছি, দেখুন হলুদ দিয়েছিলাম, সুন্দর কালার হয়েছে। এবার এই তেলটার ভেতরে দিয়ে দেবো হচ্ছে এই বাকি পেঁয়াজটা।
এটা একটু আবার ভেজে নিই। এই যে কিমাটা ধুয়ে রেডি করাই আছে, দেখুন সেমভাবে সব মশলা দিয়ে এটার মধ্যে শুধু আমি টক দইটা দিয়ে দেবো, কেন টক দই দিলে একটা থকথকে বেশি ইয়ে হয়ে যাবে, তো ভাতটা ঝরঝরে হবে না। টমেটোর পেস্ট, আদা রসুন আর গুঁড়ো মশলা যেরকম দেয় দিয়েছি, এখনও কিমাটা দিইনি, এটাও দিয়ে দেবো। এবার মশলা কষানো হয়ে গেছে, এটাকে আগে কষিয়ে নিই, তারপর আলু দিয়ে আর এই কড়াই ধোয়া এইটুকু জল দিয়ে কষিয়ে নেবো। দেখুন মাটনটা একদম খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, একদম তেল বেরিয়ে গেছে, দেখে বুঝতে পারছেন। আর এই যেমন ভাতটাও এই যে নামিয়ে নিয়েছি, ঝরঝরে ভাত একদম তো মোটামুটি রেডি। এবার এটাকে একটু আলুটা দিয়ে কষিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। এটা তুলবো না কোথাও, কেননা এর মধ্যেই ভাতটা দিয়ে বসাবো, এটা তো আর আলাদা করে খাবার কিছু খাওয়া হবে না, ওর জন্য। এবার মাংসটা পুরো রেডি একদম, দেখুন তেলও বেরিয়ে গেছে, কষানোও হয়ে গেছে সুন্দরভাবে। এবার আমি একটু বাটিটার মধ্যে আগে নামিয়ে নেবো। আর এই দেখুন দুধের মধ্যে কেশর দিয়ে রেখেছি, আর বাটিটার মধ্যে নামিয়ে এই যে মাংসটা পুরো এই যে তুলে নিলাম। এবার কড়াইটার মধ্যে দিয়ে দেবো আগে ভাত অর্ধেকটা, অর্ধেকটা পুরো দিয়ে দেবো আর অর্ধেকটা উপরে দেবো। এখানে পাঁচশো চালের ভাত আছে। বাপরে এত গরম, তো ভাতটা দিয়ে দিলাম। দেখি ভাতটা একটু নেড়ে দিই, সরিয়ে না দিলে। এবার এর ওপর দিয়ে পুরো মাংসটাই দিয়ে দেবো। এটা কিন্তু খেতে খুব সুন্দর হবে, কেননা মাটন বিরিয়ানির মতনই লাগবে, তার কারণ যেহেতু মাটন দিয়ে এই যে কষিয়ে নিলাম মশলাটা, আলুটা, তার জন্য। এই যে পুরো মশলাটা একদম ধুয়ে মুছে পুরো দিয়ে দিয়েছি। এবার আমার এর মধ্যে রাখা আছে ঘরে বানানো বিরিয়ানি মশলা, এটা কেনা নয়, এই যে আমি প্যাকেটে করে বানিয়ে রেখে দিয়েছি। এটা এর আগেও একদিন করেছিলাম, তারপর সেদিনকে চিকেন তন্দুর করেছিলাম, ওর ভেতরেও দিয়েছিলাম। তো আজকে শেষ হয়ে গেল। আবার যখন মাটনটা কষিয়েছিলাম তখনও দিয়ে নিয়েছিলাম। তো দিয়ে দিলাম মশলাটা, আর একটু উপর থেকে দিয়ে দিই গরম মশলারও গুঁড়ো, সামান্যই হয়ে গেল।
এবার এখানে এই যে দুধটা এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে এই যে কেওড়া জল, এটা দিয়ে দিচ্ছি গোলাপ জল, দিয়ে দেবো মিঠা আতর, ব্যাস আর দেবো না। এবার এটাকে মিশিয়ে নেবো, মিশিয়ে এর ভেতরে দিয়ে দেবো উপর থেকে। এই বাটিটা ধুয়ে এই বাটিটা ধুয়ে একটুখানি সামান্য, ব্যাস এইটুকু হয়ে গেল দেওয়া। এবার যেটা দেবো সেটা হচ্ছে উপর থেকে ঘিটা দিয়ে দেবো, ব্যাস। এবার এটাকে ঢেকে গ্যাসটা জ্বালিয়ে দেবো। প্রথমে পাঁচ মিনিট একটু জোরে থাক, তারপরে কমিয়ে দিয়ে এই কুড়ি মিনিট মতন রাখবো। বন্ধুরা আর একটি জিনিস বানানো দেখাই, সেটা হচ্ছে আজকে বাবান বলেছে অনেক দিন পরে যে একটু রায়তা বানাতে, কিন্তু এটা বোঁদে বা শসা বা পেঁয়াজ কিছু দেব না। এই যে গরুর দুধের দই, এটা প্যাকেটের আমুলের দই নয়। একটু রায়তা বানিয়ে নেবো, কিন্তু ওইসব ছাড়া, ওইসব দিলেও খাবে না, শুধুই এরকমই বানাবো। তো রায় আগে দইটাকে ভালো করে একটু বিট নুন দিয়ে নেবো, নিয়ে ফেটিয়ে নেবো, আর একটু চিনি দেবো, তাহলে চিনিটাও গলেও যাবে, একটু মিষ্টি মিষ্টি হবে। তো আগে এটাকে নুন আর চিনি দিয়ে একটু ভালো করে ফেটিয়ে নিই, একটু জলও দিয়ে দেবো, সামান্য জল দেবো, দিয়ে ফেটিয়ে নিচ্ছি আগে। এই যে সুন্দর করে এটা ফেটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো একটু ভাজা ধনে আর জিরের গুঁড়ো আছে এর মধ্যে, সেটা দিয়ে দিলাম। আর দেবো একটুখানি চাট মশলা, এই এটা চাট মশলা রয়েছে।
এটাও কিন্তু খেতে খুবই ভালো হয় বন্ধুরা। শুধু শসা পেঁয়াজ বা অনেকে বোঁদে দিয়ে করে, সেটা দিলেই যে ভালো হবে তা কিন্তু নয়, এরকমও খেতে কিন্তু খুব টেস্ট হয়। তো ওই জন্যই আপনাদের সঙ্গে এটাও শেয়ার করলাম যে রায়তা একই রকম হয় না, রায়তা অনেক রকম হয়। এই যে সব একদম রেডি করে নিয়েছি, স্যালাড কেটে নিয়েছি। এটা হচ্ছে সেদিনকে তন্দুরি বানিয়েছিলাম চিকেন, সেই পুদিনার চাটনিটা, ওটাই স্যালাডের সঙ্গে মাখিয়ে খেতে ভালো লাগবে বিরিয়ানির সঙ্গে। এই যে রায়তাটা, চিকেন বিরিয়ানি পুরো সব রেডি। এসব থালা নিয়ে চলে এসেছি। এটা আলু বিরিয়ানি বলতে পারিস, আবার মাটন বিরিয়ানিও বলতে পারিস,
কিমা বিরিয়ানি,
মাটন কিমা বিরিয়ানি।
বাবারে। আর সাথে সাইড ডিশ কি কি?
সাথে এই যে চিকেন,
লাল লাল ঝাল ঝাল।
না, এটার সাথে এটা ভালো লাগবে না, লাল লাল ঝাল ঝাল। এই চিকেনের আইটেমটার নাম দিতে হবে।
নাম দিতে হবে, দিতে থাক।
হুম, আচ্ছা, কিমা চিকেন, কিমা বিরিয়ানি, চিকেন তাও, চিকেন তাও, আর হচ্ছে রায়তা, স্যালাড, আর কি পুদিনা কা চাটনি।
এটা আবার কি?
এই পুদিনাটা মনে হচ্ছে পাঞ্চ মারা পুদিনা,
না
সেই আগেকার দিনের পুদিনা।
না, এটা সেদিনে যেরকম ছিল ওইরকমই।
সেটার কথাই তো বলছি।
হুম
রেডি?
হুম, এই তো সবারই R সাইডে চিকেন দিয়ে দে।
এবার ready to eat, ready to eat. আমাকে না ওই লেগ পিস দেবে না, ঠ্যাং দেবে না, আমাকে একটা অন্য ছোট পিস দেবে, আমার লাগলে আমি পরে ঠ্যাং খাবো।
কেন লাগলে মানে বুঝলাম না লাগার ব্যাপারটা।
আর দুটো তিনটে থালা আরও এক্সট্রা নিয়ে এসছো কিসের জন্য?
এটা দিয়ে এগুলো ঢাকা ছিল তাই জন্য। ডেনা খাবি?
হুম
কই তুমি সরে গেলে যে, আগাও।
চিকেন নেবো না।
তাহলে কি শুধু শুধু
বাবা দুটো আদিন আদিন দিনা লাগবে না।
মশলা
হুম,
নে।
পাস।
স্যালাড দিল না?
হ্যাঁ দেবো।
খেয়ে বলো কেমন হচ্ছে।
হুম, very good.
হুম
এই না খেয়ে বলে ভেরি গুড।
গন্ধ তো বেরিয়েছে পুরো ঘরে।
হুম, দোতলা অবধি পুরো।
হুম।
না
তুমি আগে বাবানেরটা রেডি করে দাও, তারপর দিয়ে খাচ্ছি আমি। ওই স্যালাড দিয়ে দাও, ওইটা একটু ছিটিয়ে দিলেই হবে।
এই তো কিমা, এই যে
হ্যাঁ হ্যাঁ ছিটিয়ে দিচ্ছি।
হুম হুম হুম, একদম ঝরে ঝরে পড়ছে।
মাটন কিমা।
হ্যাঁ
খেয়ে বলো কেমন হয়েছে।
হুম, very good.
Very good.
এই তো কিমা, চর্বি।
ওকে, ঠিক আছে। যে স্যালাড, রায়তা, ব্যাস,
চল এবার খেয়ে নে। এই যে মাখিয়ে দিলাম। হুম চল। তো বন্ধুরা আপনাদের সঙ্গে পুরো তো আজকে শেয়ার করলাম চিকেন আর বিরিয়ানির।
জম্পেশ ডিনার।
তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করবো, কারণ সবাই এবার খাওয়া দাওয়া করে নেবো। পৌনে এগারোটা বাজে। দেখা হবে আর একটা নতুন পর্বে। আজকের মতন এখানেই শেষ করব। সবাইকে শুভরাত্রি, বাই।
টাটা।